তো গাইস, সবার আগে টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
মাঝখানের দাঁতটা 1971 সালের একটা গুলিতে উড়ে গেছে। ঠোঁট বটবডি, রাক্ষস রাক্ষসী।
শুভ শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
तो चलिए शुरू करते हैं।
ভুলবশত মুখ দিয়ে সত্যি কথা বেরিয়ে গেছে। সম্পর্ক বদলে গেল একটি পলকে। পিচ্চিটা কি এখনো বেঁচে আছে?
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপকথাতে তুমি হবে রাজকুমার।
ये सब क्या देखना पड़ रहा है?
तो चलिए शुरू करते हैं।
বাইটি আমাদের বাংলাদেশের গর্ভবতী। হাতে মেহেদি, ঠোঁটে লিপস্টিক ইফেক্ট, সো হালাল মুড। দোয়া করে দিলাম উনি ভবিষ্যতে ভালো মা হবে। আবার রাজকুমারটাকে দেখতে পারলে জীবন ধন্য হতো। মুরব্বি মুরব্বি, উহু হুম হুম। এলাকার চোরদের দৃষ্টি আকর্ষণ করছি ওনার ফোনটা চুরি করার জন্য।
Снова ругань, скандалы, на руки мои ты надела кандалы, где пропадаю, ты ночью гадала, а я с друзьями сгораю до талого, голова сходит, похоже, с ума. Сумма в карманах у нас немала, малая смотрит всю ночь на меня, два виски с колой, детка моя. Из клуба ночью на машине тебе.
तो चलिए शुरू करते हैं।
চিকুর দিয়া কান্দার ইমোজি। হইছে, থাম, তুই পাগল আমি জানি।
तो चलिए शुरू करते हैं।
এবার ঠিক আছে, তখন ফিল্টার কম হয়ে গেছিল। একদম ফিল্টার না, এটাও তো রিয়েল ফেস। ভাই, ফিল্টার কম হয়েছে, আর একটু লাগা।
तो चलिए शुरू करते हैं।
ভাই, আমি আর হাসমুখী, আমি নিজেও তো এমন করি। বাচ্চা ডাইনি।
बाला।
जी फरमाइए।
मैं इन गजाली आंखों पर कुर्बान जाऊं।
तो चलिए शुरू करते हैं।
বালাকে কবর দিয়ে আসলাম, আপনার ভিডিও দেখে সে মারা গেছে। আপনাকে দেখলে বালা নিজেই কুরবান হয়ে যাবে। বালা, জীবন বাঁচাতে চাইলে পালা। উনি মনে করছে ওনাকে অনেক স্মার্ট লাগতেছে। এ হচ্ছে ইবলিশের ভাই কিবলিশ। এগিয়ে যান, পাশে নেই।
चलिए शुरू करते हैं।
নায়ক বদনা খান। কি পরিমাণ বন্ড হইলে স্যাড ভিডিও দেখেও হাসি পায়। চোখ দিয়ে মোতার চেষ্টা করতেছে। আজকাল মানুষের কষ্ট দেখলেও হাসি আসে।